একুশ ওয়াট সুপার ভোগ আচ্ছা ওয়াট হচ্ছে ফাস্ট চার্জিং আচ্ছা আচ্ছা যদি কোনো দক্ষ টেকনিশিয়ান থাকে যেন মেপে আমারটা পরীক্ষা করা যায় ঠিক আছে কিনা ওকে ভাই ঠিক আছে তারপরে হ্যাঁ

তো তাদের আমি তো আসলে একটা মিনিমাম একটা সম্মান করতাম আমি সেজন্য তাদের কুরিয়ার চার্জটা ফ্রি দেই যাতে আমার কাস্টমার খুব ভালো লাগে টাকা পুরা তুলে কুরিয়ার চার্জ ফ্রি পাঁচ টাকা হলে কুরিয়ার চার্জ ফ্রি হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা আপনারা যারা দুই সালকে টার্গেট করে মোবাইল এক্সেসরিজ আইটেম নিয়ে ব্যবসা করতে চান গ্যাজেট আইটেম নিয়ে ব্যবসা করতে চান আপনাদেরকে একটা প্রতিষ্ঠানের সন্ধান দেবো ঢাকা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট আমার দেখা সবচেয়ে বড় প্রতিষ্ঠান সবচেয়ে বড় প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে আপনারা সকল কিছু পেয়ে যাবেন আর এই প্রতিষ্ঠান থেকে আপনারা মাদার হোলসেল রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ আজকের ভিডিওটা দেখলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে কোনটা কেমন দামে সেল হয় কেমন পুঁজি লাগতে পারে এই সম্পর্কে আমাদের সাথে কথা বলবে রাজু ভাই আসসালামু আলাইকুম রাজু ভাই কেমন আছে আলহামদুলিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ ভালো রাজু ভাই আপনার প্রতিষ্ঠানে আসলে আমি তো অনেক প্রতিষ্ঠান ভিডিও করি কিন্তু এত বড় প্রতিষ্ঠান এত আইটেম মানে প্রতিষ্ঠান বড় হোক ছোট এত আইটেম কোথাও দেখেনি বেসিক্যালি ভাই আমার আইটেম গুলো বাড়ানোর একটাই কারণ কারণ আমার লোকজন আলহামদুলিল্লাহ সব জায়গা থেকে আসে আর আমার সব পর্যায়ের কাস্টমার আছে তো আমি চেষ্টা করি তাদের চাহিদাটা মোটামুটি ফিলফিল করার জন্য এই জন্যই এত আইটেম রাখা নালে একই দোকানে এত আইটেম রাখার কোনো প্রয়োজনই না কাস্টমার আপনার কাছ থেকে নিয়েছে ইয়ারফোন তারাই চাচ্ছে যে ভাই আমাদেরকে

আলহামদুলিল্লাহ স্টক যথেষ্ট আছে এখানে কি রেখেছে এখানে হচ্ছে মোবাইল স্ট্যান্ড গুলা মোবাইল ফোন রাইখা আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন এগুলা ফোন আচ্ছা আর এই পাশে দেন এখানে আছে ইয়া মাইক্রোফোন গুলা ওয়্যারলেস যারা ব্লক লক করে তাদের জন্য আচ্ছা এই যে মাইক্রোফোন গুলা ওয়্যারলেস আপনারা এখানে K9 দেখেন K9 রয়েছে বয়া রয়েছে আপনারা যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে অনলাইনে ব্যবসা করার মত মিন হাজারো আইটেম রয়েছে ভাই তারপর আছে এখানে আছে ইয়ারফোন গুলা ইয়ারফোন যেখানে আপনার কত টাকা থেকে কত টাকা বলতে আছে একেবারে আট টাকা থেকে শুরু ইয়ারফোন আট টাকা থেকে সর্বোচ্চ জি ট্যাক্স টাকা ইয়ারফোন দিব ইনশাআল্লাহ মাশাআল্লাহ ভাই তারপরে এখানে আছে টিডব্লিউএস হুম অ্যাপলের ইয়ারপডস আচ্ছা তারপর অন্যান্য ব্র্যান্ডের ইয়ারপডস রিগার্ডস এর এই দেখেন বস্তা বস্তা ইয়ারফোন কিন্তু এখানে পেয়ে যাবেন আবার এখানে কিন্তু অরিজিনাল ভাই অরিজিনাল ধরেন ওয়ান বলেন বা স্যামসাং বলেন ভিভো সবকিছু অরিজিনাল চার্জার পাওয়া যাবে এই যে আমার স্টিকার করা আছে যে কটা অরিজিনাল প্রোডাক্ট আছে আমার দোকানে সব আমার স্টিকার করা আছে আচ্ছা আচ্ছা অরিজিনাল চার্জার সহ ব্যবসা করার মতো অনেক আইটেম রয়েছে কেবল কিন্তু বিভিন্ন ব্র্যান্ডে রয়েছে আলহামদুলিল্লাহ ভাই আমরা আসলে এত দেখাতে পারবো না এই পাশে কি রয়েছে ভাই কম্পিউটার আইটেমগুলা কম্পিউটার আইটেম কি পাওয়া যাবে কম্পিউটার আইটেম কম্পিউটার মাউস কিবোর্ড তারপর আছে গা

লেনোভার ব্যান্ড একশো পঞ্চাশ টাকা এটার মধ্যে প্লাস্টিকের একটা আছে একশো চল্লিশ টাকা একশো চল্লিশ টাকা আছে দুইশো আশি টাকা ওকে ভাই আচ্ছা ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি রাজু ভাই আমাকে বলেছে এখানে কিছু কাস্টমারও ছিল আমি দেখতে পাচ্ছি আপনার এখান থেকে অসংখ্য বাল চৌষট্টি জেলায় পাঠাচ্ছেন জি অনেকেই বলেছে রবিউল ভাই প্রত্যেকটা দাম বলে দিলে আমাদের একটু বিক্রি করতে সমস্যা হয় যার কারণে আমরা কিছু আইডিয়া শেয়ার করবো আর আইটেম তো হাজার আইটেম এত দাম জানানো সম্ভব না ভাই এত আইটেমের দাম বলতে গেলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে তবে আমি

তারপরে আমি একটা অনেক বড় ধাক্কা খাইছি দেন আমি এইভাবে শুরু করছি যে আমি যতই কষ্ট হোক আমি আমার সচেতন দূরে দৌড়ো যাতে আমার ব্যবসাটা আমার দ্বারা কারো উপকার হয় আমি কারো ক্ষতি করতে আসি না আপনি ছোট থেকে বড় যদি না হইতেন তাহলে কিন্তু আপনার এই বছরদের প্রতি ভালোবাসা থাকতো না না আমি চেষ্টা করি ভাই আমার কাস্টমারের নিয়া যাতে আমি আগাইতে পারি আমি কাস্টমারের পরামর্শে আগাই ওকে তারপরে ভাই দেখেন আমি সেই সুবাদে কিছু চার্জার বানাইছি দেখিয়ে দেন এই একটা চার্জার ছয় মাসের গ্যারান্টি সহকারে এগুলো আমার নিজের নামের ব্র্যান্ডিং করা রাজু ট্রেড ইন্টারন্যাশনাল কত টাকা ইনশাআল্লাহ হয়তোবা এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা টু কালার লাইট হবে আচ্ছা চার্জে হলে একরকম লাইট জ্বলবে চার্জে খুললে একরকম লাইট জ্বলবে ওকে ভাই

আমি ভাই এ টু জেড এভ্রি আমি জানি তাহলে মোবাইল এসেছি ব্যাটারি তো আলাদা দোকান থাকে যাই সব আপনার নামে ব্যাটারি কত টাকা

আমি কিছু ইয়ারফোনের ধারণা দেয় যেমন ইয়ারফোন শুরু হয়েছে কয় টাকা ভাই ইয়ারফোন শুরু হয়েছে সর্বনিম্ন 8 টাকা থেকে ইয়ারফোন শুরু আমাদের দোকানে মাত্র 8 টাকায় ইয়ারফোন পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে আপনার কাছে মনে হতে পারে যে মনে হয় মানে ধোঁকা বাজে না আপনি ভিডিওটা শেয়ার করে চলে আসেন এই প্রতিষ্ঠান থেকে আপনি 8 টাকা থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের ইয়ারফোন পেয়ে যাবেন 5000 টাকা পুঁজি যদি ব্যবসা করেন আপনি 1000 থেকে 1500 টাকা পুরো লাভ করতে পারবেন হাজারো আইটেম আছে ভাই 8 টাকা পরে কোনটা দেখা তারপরে যে এখানে আছে আপনার বিভিন্ন পাতা ইয়ারফোনগুলো আচ্ছা এই পাতা ইয়ারফোনগুলো চাইদার শীর্ষে আসলে কাস্টমারের তারা নিয়ে যে পাঁচশো টাকা হোক এক হাজার টাকা হোক যদি করার ইচ্ছা থাকে সে করতে পারবে ইনশাল্লাহ যেমন আমি সুযোগ করে দিব ইনশাল্লাহশো টাকার মাল দেওয়া যাবে আমার দোকানে চলে আসেন আমি হান্ড্রেড পার্সেন্ট দিবেন এগুলো হচ্ছে তিরিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয় ভাই অনায়াসে ষাট টাকা টাকা বিক্রি হয়েছে এরকম অনেকগুলো মডেল আছে শুধু একটা না আঠারো উনিশটা বিশটা মডেল আছে তারপরে এই দেখেন এগুলো হচ্ছে ফোন ইজেক্টর পিন আচ্ছা টাইপ চিকন বাটার এগুলোর দাম তো অনেক কম এক টাকা না কয় টাকা কম পড়ে এটা একটা আছে সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা পুরো পঁয়ষট্টি পয়সা সরি পঁয়ষট্টি পয়সা আর এটা হচ্ছে দেড় টাকা এটা হচ্ছে ফোনের সাথে থাকে যেটা আচ্ছা আচ্ছা তারপরে দেখেন এই যে এই ইয়ারফোন গুলা শীতকালের জন্য খুবই ভালো আচ্ছা এই ইয়ারফোন গুলো চাইলে যে কেউ ব্যবসা করতে পারে শুধু তিনশো দশ টাকা তিনশো দশ টাকা পি নাইন ওকে এয়ারফোর্স এর ম্যাক্স এর মতো আচ্ছা তারপরে তারপরে আছে দেখেন এই একটা আছে জেবিএল এর আচ্ছা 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 এরকম অনেক প্রোডাক্ট আছে যেমন একটা একটা দেখান যেমন এগুলা সবাই রাজু ভাই তারপরে কি ভাই তারপরে আছে আপনার এখানে

ব্যবসা ছেড়ে দিলে সেটা হচ্ছে অন্য ব্যাপার আচ্ছা সেক্ষেত্রে অনেকে আছে বিদেশ চলে যাচ্ছি বা অনেকে আছে সেক্ষেত্রে মাল অনেকে বিক্রি করে ফেলে দোকান সহকারে অনেকে আছে আমাদের কাছে তা আমরা একটা পরামর্শ দিয়ে ইংশালা ছেড়ে দিই ওকে ভাই তারপরে যেমন এই ইয়ারফোন গুলা খুবই ভালো ডিসপ্লে করার আচ্ছা আচ্ছা এগুলার আপনার ডিসপ্লে ব্যাগের ইয়ারফোন শুধু বাহান্ন টাকা শুধু

আপনার ভিডিও শেয়ার করে আসেন প্রতিষ্ঠানে খুচরা বিক্রি হয় না তারপর ভিডিও দেখিয়ে যদি আসেন এক পিস নিয়ে যাবেন ইনশাআল্লাহ এই দামে পেয়ে যাবেন যদি ইনশাআল্লাহ যদি কেউ আসে ইনশাআল্লাহ অবশ্যই দিয়ে দিবে কিন্তু ফিক্স করে আসতে হবে ওকে ভাই কোনটা নেবেন ওকে তারপরে ভাই তারপরে এখানে আমি আরো কিছু আইটেম দেখাই যেমন ভাই এই আইটেমটা খুবই পপুলার অনলাইনে খুব বেশি সেল হয় ভাই 380 টাকা প্রাইস আর বিক্রি হচ্ছে কত টাকা 650 700 650 700 টাকা আমার মনে হয় ভাই রাজু ভাই

একটা আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন আপনি কিন্তু মাত্র দুই তিন হাজার টাকা পুজো ব্যবসা করা যায় মাত্র তিনশো আশি টাকা না তিনশো পঞ্চাশ আশি ভাই তিনশো আশি তিনশো আশি ওকে তারপরে এই একটা টি ডাব্লিউ এস অ্যাপেল এয়ারপোর্ট এটা হলো ফার্স্ট জেনারেশন আচ্ছা এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন সেকেন্ড জেনারেশন মেড ইন দুবাই আচ্ছা আচ্ছা দুবাই এগুলো তবে এইটা আমি এটার ব্যাপারে ডিটেলস কথা বলি কারণ আমি একটু স্বচ্ছ ব্যবসা করতে পছন্দ করি এটা মেড ইন দুবাই এটা সবাই চায় বিদায় আমরা স্টিকার করে নিয়ে আসি আচ্ছা এটা জেনুইন মেড ইন দুবাই না এটা মেড ইন চায়না চায়না আমরা সবকিছু মাল প্রোডাক্ট চায়না থেকে নিয়ে আসি বাট এইটা সবাই মেড ইন দুবাই চায় দ্যাটস ওয়াই মেড ইন দুবাই লেখা ওকে ভাই তারপরে কারণ এটা বলার কারণে আমার ব্যবসা হারাম হইতে পারে আমি চায়না সব অসচল ব্যবসা করতে তারপরে আছে দেখেন ব্ল্যাকটা আচ্ছা আচ্ছা এরকম একেেন্ডারেশন মাত্র চারশো ষাট টাকা চারশো ষাট টাকা তারপরে আছে আপনার দেখেন এম টেন হুম হুম এটার কোয়ালিটি খুব ভালো এটা দুইশো তিরিশ টাকা দুইশো নর্মাল দুইশো দশ টাকা যে যেটা চাই সেটা নিতে পারবে আমি অরিজিনাল প্রোডাক্টে ব্যবসা করব আমাকে আপনি হেল্প করবেন কি সব অরিজিনাল প্রোডাক্ট দিবেন 100% আমি একটা দোকান দিয়েছি ভাই আমার দুই ধরনের প্রোডাক্টে চাচ্ছে দুই ধরনের প্রোডাক্ট দিবেন অবশ্যই মানে যে যেভাবে চাইবে আমার এখানে আসলে আমি আগে ডিটেইলসে বুঝాయని যে ভাই কিভাবে কি করলে ভালো হবে সেটা আগে আমার সাথে শেয়ার করেন যে কেমনে কি করতে চাচ্ছেন আচ্ছা আচ্ছা দেন আমি পরামর্শ নিয়ে তাদের প্রোডাক্ট দিই যদি অরিজিনাল চায় অরিজিনাল দিব কপি চাইলে কপি দিব যে কিন্তু সবারে বলে দেই ভাই বোইলা বিক্রি করেন ইনশাআল্লাহ ভাই এস দেখেন অশনকে প্রোডাক্ট হয়েছে অনলাইন ভাইরাল ব্যবসা করার মতো অসংখ্য বড় করেছে তবে তারপরে ভাই আমি কিছু স্পিকারের কালেকশন দেখাই দেখেন যেমন শুধু 190 টাকা জেবিএল এম3 জেবিএল এম3 190 জি ওকে তারপর আছে 887 আচ্ছা 200 টাকা প্রাইস অরিজিনাল এটা কপি আছে 188 টাকা ও আচ্ছা দুই টাকাও বেশি বলবো না 90 টাকা বলবো না 88ই বলবো ওকে ঠিক আছে তারপরে এই একটা আছে দেখেন ছোটখাটো ফাংশন করার জন্য খুবই ভালো হবে আচ্ছা আমি এটা অন করে দেখাবো নাকি দেখেন দেখি কি রকম শব্দ হয় দেখি আর জিবি লাইটিং তো সুন্দর ভাই আর জিবি লাইটিং ছোট কাটা ফাংশন করতে পারবেন গান গাওয়া যাবে

আমার এই যে এই স্পিকার গুলা এগুলো আমার এখানে খোলা আছে দেখেন যেমন এই একটা স্পিকার দেখেন আচ্ছা আচ্ছা আ সাউন্ড ভাই ব্লুটুথ মোড খুবই ভালো কোয়ালিটির মাত্র 480 টাকা 480 টাকা পেয়ে যাবেন আর তারপর আছে এই একটা দেখেন লাইটিং দেখলে তো মন ভরে যায় ভাই 480 টাকা 480 টাকা এখানে ফোন রাখতে পারবেন আবার আচ্ছা আচ্ছা ওকে দেন এই একটা জিনিস দেখেন স্যার এটাও একটা ব্লুটুথ স্পিকার ভাই এটা ব্লুটুথ স্পিকার চমৎকার

আপনার সবকিছু আছে ক্যামেরা হইলে আমরা দোকানে তো সিকিউরিটি লাগে আচ্ছা ক্যামেরা নিয়ে আসেন পরে আমি ক্যামেরা নিয়ে আসছি আর কি যেমন এই যে দেখেন ক্যামেরা গুলা এগুলো কিন্তু আপনারা হোলসেল দামে ক্যামেরা পেয়ে যাবেন এই যে ক্যামেরা গুলো দেখেন আচ্ছা আচ্ছা এটা শুধু শুধু একটা সিঙ্গেল ক্যামেরা একটা ক্যামেরা আর লাইটের হোল্ডারে লাগিয়ে দিবেন ওয়াইফাই এর মাধ্যমে আপনার মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন আচ্ছা এগুলো এক কত হতে পারে এটা নয়শো টাকা

কেবল ধার সবচেয়ে কম প্রাই শুধু চোদ্দ টাকা মাত্র চোদ্দ টাকা পার পিস কেবল পেয়ে যাবেন তারপর আছে একটা কেবল আছে পঁয়ত্রিশ টাকা মাত্র পঁয়ত্রিশ টাকা এটা আছে পঁয়ত্রিশ টাকা আচ্ছা আচ্ছা ওকে এক্সেল আর হাফ গুলো হাফ আছে না আপনার কাছে বসুন্ধার সিটিতে কিন্তু ষোলোশো টাকা দুই হাজার টাকা নেয় ভাই আমার কাস্টমারের ব্যবসা করতে তারা বেচুক আচ্ছা আচ্ছা শুধু আমাদের এখান থেকে নেবে তারা যদি লাভ করতে না পারে তাহলে বিক্রি

তারপর আছে এই যে রিগার্স এর রিমেক্স এর 20000 এমপিয়ার পাওয়ার ব্যাংক 850 টাকা মানে এখান থেকে আপনারা যদি ভিডিও শেয়ার করে রাখেন এক পেয়ে যাবেন আর আমার ওসি কিন্তু দোকান আসতে ভাই অনলাইনে তো একটা লিমিট আছে একটা টাকার লিমিট আছে পার সো ভাই তারপর আমার ওই দোকানে অনেক অনলাইনে সেল করার জন্য অনেক ধরনের আইটেম আছে যেমন মাউস কিবোর্ড একটা আইডিয়া দিয়ে নেই তার আগে দেন ভাই আপনার সর্বনিম্ন 85 টাকা থেকে শুরু মাউস মানে মাউস এবং সর্বনিম্ন কিবোর্ড হচ্ছে 235 টাকা 235 টাকা ভাই এটা ওয়্যারলেস কিবোর্ড আছে ওয়্যারলেস আছে

এই চার্জার গুলো যে অরিজিনাল চার্জার ওয়ান প্লাস আমি ওয়ান প্লাস চার্জার খুঁজতেছি মানে আপনার এই দেখেন আর স্টিকার করা আছে জেনুইন গুলো আচ্ছা আচ্ছা আবার ফেক আছে যেগুলো আমার ওই দোকানে

ভাই আমার বিশ্বাস হচ্ছে না কি বলেন শুধু আটটা বেল্টের দামই আছে 800 টাকা এগুলো তো 100 টাকায় বিক্রি হয় 200 টাকা পাইকারে বিক্রি হয় জি আর এটার দাম কত সব কিছু সহ সব কিছু সহকারে 800 টাকা এর মধ্যে প্লাস্টিক আর একটা আছে ওটা দাম একটু কম কত ওটা কত 750 টাকা আচ্ছা ওকে আসলে একই কথা বারবার বলা যায় না শেয়ারের কথা বারবার বলা যায় না আপনি শেয়ার করলে আপনারই লাভ যখন প্রতিষ্ঠান চিনে যাবেন তখন কিন্তু অসংখ্য আইটেম পেয়ে যাবেন ইনশাআল্লাহ ভাই কেউ যদি বলে দেয় ভাই 10000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করব অবশ্যই স্পট ওয়াশ ব্যবসা করতে পারেন তারপরে এই একটা প্রোডাক্ট আছে দেখেন সিম সাপোর্টেড বি ডাব্লিউ টেন প্রো ফোর জি আচ্ছা সিম সাপোর্টেড ক্যামেরা আছে ফেসবুক চলবে উইটার চলবে হোয়াটসঅ্যাপ চলবে সবকিছু চলবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ফোনের কাজ করবে এটা ওকে রাজু ভাই মাল দেওয়ার সিস্টেম কি বলুন তো ভাই আমি আসলে অনেক আরো ইনশাল্লাহ ভবিষ্যতে যেহেতু প্রতিষ্ঠানের যে প্রথম ভিডিও আরো কিছু আসবে তবে আমি একটা কথা বলি যেমন আমার দোকান থেকে যে যেখান থেকে মালের অর্ডার দিবে

আলহামদুলিল্লাহ আমি ভাই চেষ্টা করি আমার দোকানদার বা আমার কাস্টমার সবার আগে প্রায়রিটি সেটা আমার থেকে হোক বা আমার আরো মার্কেটের লোকজন থেকে হোক যাতে আমাদের মার্কেটে সবাই ভালো ব্যবসা করে সবাই কাস্টমারের ভালো সাপোর্ট দেয় আমি সেটাই চাই ওই যে আরেকজনে ভালো ব্যবসা করবে আমার সেটা জেলা চাই এরকম না আমার কথা হচ্ছে আমার এখান থেকে যে সাপোর্টটা পায় অনেকে কপি করে আমি খুব খুশি হই ভাই সত্যি কথা কারণ আমার দেখা দেখি স্টার্ট করতেছে তো ইনশাআল্লাহ ভাই এরকম করলে যাতে সবাই তাদের থেকে মাল নেয় আচ্ছা আচ্ছা ওকে রাজু ভাই ভালো থাকবো জি সাল আসসালাইয়ালাইয়ালাইয়ালাইকুম